ওইটি কাটলি না?
পরিবেশ নিয়ে চলে আসলাম। দেখুন মানুষ দলে দলে আসতেছে পরিবেশ দেখার জন্য।
এই যে না, আমার কপির টাকাটাই দিয়ে হাজা।
তো পরিবেশটা অনেক সুন্দর, এর জন্য মানুষ এখানে আসে। তো বাড়ির পিছনে এই পরিবেশটা, যদি টাকা পয়সা থাকতো ব্যানার লাগিয়ে দিয়ে দিতাম, মানুষে বলতাম পর্যটক স্থান। তো বন্ধুরা পরিবেশ তো নয়, দেখুন সবুজে ঘেরা চতুর্দিক আমাদের এই পরিবেশ, সবুজ শ্যামল দেশ আমাদের এই বাংলাদেশ। তো অনেক সুন্দর একটা পরিবেশ, তা কি আর বলবো। দেখুন কৃষক খেতে কাজ করে, তার একটু ভিডিও আপনি নিলাম, একটু দেখুন। পরিবেশ আর পরিবেশ, দুই চোখ সবুজে হারিয়ে যায়, আর মানুষ রাস্তা দিয়ে যাতায়াত করে, আর এই পরিবেশ দেখার জন্য তারা এই জায়গায় চলে আসে। তো বিশেষ করে দেখুন কত সুন্দর একটা পরিবেশ। আমার এক মুরব্বীও চলে আসছে, ওই যে দেখুন, সেও তার মতো পরিশ্রম এই গোলরা গ্রামে মানুষ খুব কমই করতে পারে। একদম বললে চলে রবট, রবটের মতো সে পরিশ্রম করে। এই যে দেখেন পরিশ্রম কাকে বলে। সে আবার সাফল্য কিছু পাইছে জীবনে। তার ছেলেটা, সে পরিশ্রম করতে করতে তার ছেলেটা এই বছর একটা সরকারি চাকরি হয়েছে। কইছে না গরিব মানুষের আল্লাহ আছে, এটা হলো সবচেয়ে বড় জিনিস। তো ইয়া ছাড়া আর কিছু বলবো না আমি আপনাদের মাঝে। এই যে দেখুন যে আপনার ছেলের যে চাকরি হলো, এতে কোনো টাকা পয়সা কি লাগছে?
না, এক টাকাও না।
এক টাকাও লাগে নাই। যাক মাশাল্লাহ, তার ছেলের এক টাকাও লাগে নাই। এই যে একটু পিছা খারান তাহলে ভালো উঠবো। এই যে অনেকবার ইন্টারভিউ দিছে পুলিশের চাকরি, তো পুলিশের চাকরি দেয় ভাইবাও সবই শেষ দিছে, দেওয়ার পর কি কয় বাড়িতে আসে ইনকোয়ারি, তাই না?
কয় হ্যাঁ
ইনকোয়ারিতে আসছে, ইনকোয়ারিতে আসার পর তার চাকরি হয় নাই। তার মুখ থেকে শুনেন একটু বলেন দেখি।
না, আমার বাড়ি বিছড়ে পারলে
হ্যাঁ
যে আমি যে গোলরা গ্রাম বসবাস করে আমার বাড়ি বিছড়ে পাই না, দেখ করতে বাজার দিয়ে জিজ্ঞেস করে এ মানুষের কাছে।
হ্যাঁ, এই জগৎ সংসার ডালে টাকার, তার বাড়ি বিশ্রিয়া পায় নাই, বাড়ি বিশ্রিয়া পায় নাই। বিশ্রিয়া না পেলে কি হবে? কিন্তু তারা কি এটা ভালো করে বিশ্লেষণ করলেই তো পাইতো যে ধান গোড়া ওয়াট গোলরা বাড়ি, তার বাড়ি বিশ্রিয়া পেল না, সে কইটা গেল, কইটা যাওয়ার পর তার চাকরি হয় নাই। এটা কোনো কথা হইলো? তাহলে এই গরিব মানুষের নিরাপত্তা কে দিবে? যারা টাকা পয়সার অভাবে চাকরি নিতে পারে না, আর কয় টাকা লাগে না, টাকা লাগে না, টাকা ছাড়া কিন্তু চাকরি হয় না। কিন্তু তারপরে নসিবে ছিল চাকরিটা, অনেকগুলাই চাকরি তার হয়েছিল, কিন্তু এই সরকারি লোকেরা আসে, টাকা পয়সা না দিতে পারলে এরা চলে যায়। এই হলো সমাজ ব্যবস্থা ভাই। এদের পিছনে কেউ নাই, কেউ দেখার মতো বলার মতো কোনো লোক নাই। তারপর আল্লাহ নসিবে রাখছে, তার ছেলেটার চাকরি হয়েছে। আমরাও দোয়া করি সে চাকরি করে খায়, অনেক ভালো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।